সারা রাত না ঘুমিয়ে ভোর 4টা বাজে ঘুম থেকে উঠে, ওয়েট ওয়েট ওয়েট, ভোর 4টা বাজে কিভাবে তাহলে ঘুম থেকে উঠলাম? মানে শুয়েছিলাম, দেন উঠলাম, রেডি হয়ে চলে গেলাম নরসিংদীতে ফ্যামিলির সবাই মিলে। যাওয়ার পর অবস্থার কিভাবে 12টা 13টা বাজলো সেই সব কিছু শেয়ার করবো আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Sylvie and I am from SR stories. I hope you all are doing good. ইতিমধ্যে get ready with me video upload করেছি, তোমরা সবাই জানো যে আমি সারা রাত না ঘুমিয়ে সকাল সকাল উঠে আবার রেডি হলাম, শাড়ি পরলাম, মেকআপের ভিডিও মোটামুটি আমি আপলোড করে দিয়েছি, আর নতুন করে এটা দেখানোর কিছু নাই, বাট এটা ব্লগের বেসিসে আমি হচ্ছে যে দেখিয়ে দিলাম যে আমি হচ্ছে এখন রেডি হচ্ছি। সময় ছিল 4টা 16, কারণ 5টা বাজে আমাদের গাড়ি আসার কথা ছিল, আর আমি আজ একটু শাড়ি পরতে চেয়েছিলাম তার জন্য, কিন্তু বাহিরে বসে মেকআপ করতে যে মশায় আমার কি অবস্থা করছে দেখো। আমি রাতের বেলা শাড়ি আর একটা থ্রি পিস বের করে রেখেছিলাম, সকালে আমার যেটা পরতে ইচ্ছা করবে সেটাই পরবো, কারণ আমার মুডের কোনো ঠিক নাই, মুড সুইং করে। যাই হোক, সেদিন শাড়ি পরার খুব মুড ছিল, তো শাড়ি পরে নিলাম, একা একা পরেছি। এদিন আর রিফাত আমাকে কোনো শাড়ি পরতে হেল্প করেনি, কারণ ও ঘুমাচ্ছিল আর ওকে বেশি বিরক্ত করিনি। আমি রেডি হয়ে বসে আছি, তারপরে ও উঠেছে, কারণ জানেনি ছেলে মানুষের রেডি হতে টাইম লাগে না, মেয়েদের মেকআপ করো, ড্রেস আপ ঠিক করো, সব কিছুই একটা টাইমিংয়ের বিষয় আর কি। আর আমি তো এই যে একদম রেডি, কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছি। কপাল ভালো যে আমি এখানে কয়েকটা পিকচার ক্লিক করছিলাম। যাওয়ার পর ভাই আমি একটা পিকচারও তুলি নাই, কারণ আমার অবস্থা কি হয়েছিল ওইটা তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করতেছি। এই যে দেখো আমি রেডি হয়ে বসে আছি, রিফাত হচ্ছে এখন রেডি হচ্ছে, এদিকে আমার শাশুড়িও রেডি হয়ে বসে আছে, আমার দেবরও এখনও রেডি হয়নি, মানে ছেলে মানুষ আমাদের বাসায় অলওয়েজ লেট করে। তো আমি হচ্ছে একটা চিরুনিও নিয়ে যেতে চাচ্ছিলাম, আর এই চিরুনিটা আমি বিউটি কেয়ার বাই হাফসা থেকে নিয়েছি, খুব সুন্দর না কাঠের চিরুনি, আমার অনেক বেশি পছন্দের।
Looking handsome, handsome guy.
আমরা দুইজনে একদম রেডি। ও মা, এদিকে 5টা বেজে গিয়েছে কিন্তু গাড়ি এখনও আসেনি, আরও আধা ঘন্টা ওয়েট করা লাগলো। এদিকে দেখেন বাচ্চা কাচ্চা সবাই উঠে গিয়েছে। এটা হচ্ছে আমার ননদ লাগে সম্পর্কে, পিচ্চি ননদ আর কি। রিফাতের সঙ্গে সবসময় ও ঝগড়া করতে থাকে। আজ সকালবেলা ঘুম থেকে উঠে খুব ভালো লাগছিল, যদিও আমি সারা রাত ঘুমাইনি, বারবার খালি একই কথা বলছি, কিন্তু বাহিরের ওয়েদারটা খুব সুন্দর ছিল। দিন পর সকাল সকাল ওয়েদারটা একটু উপভোগ করলাম। দেন আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়ি সবাই মিলে, একটু কথাবার্তা বলছিলাম, it's normal. But এরপর থেকে যে আমি একবার এই সাইড একবার ওই সাইডে ঘুমে ঢলে পড়ছিলাম, যেটা বলার বাহিরে। আমার মতো এরকম ভুল কেউ করো না, রাতের বেলা অবশ্যই ঘুমায়ও, কোনো জায়গায় যাইতে চাইলে তো অবশ্যই এটা মিস করবাই না। লং জার্নি করার জন্য যদি ভালো ঘুম না হয় তাহলে যে কতটা পরিমাণ কষ্ট হয় সেদিন আমি টের পেয়েছি সেটা। কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু চলে এসেছি। তো তোমাদের সঙ্গে বলি আজকে কোথায় আসলাম, নরসিংদীতে এসেছি, বাট এলাকার নামটা আমার আসলে মনে নাই। এখানে অনেক ধরনের মজা মজার খাবার ছিল। এই যে মেড়া পিঠাটা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে তিলকুলি বলা হয়। আমরা যেহেতু খুব সকালে এসেছি তো আসতে এতটাও টাইম লাগেনি, তাই সকালে ব্রেকফাস্টে হচ্ছে আমাদের এগুলো খেতে দিয়েছে, সঙ্গে অনেক প্রকার ভর্তা ছিল। এটা নরসিংদীর ঐতিহ্যবাহী খাবার আর কি। নরসিংদীর এলাকায় কারা কারা আছো, আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের অনেক ক্ষুধা লাগছিল, আমি নর্মালি সকালে খাই না, বাট এই দিন অনেক ক্ষুধা লেগেছিল।
Few moments later.
এখানে ফিউ মোমেন্টস বললে ভুলই হবে, মনে হয় আরও অনেকটা টাইম যেটা হচ্ছে আমি ঘুমিয়েছিলাম। আমি জাস্ট শাড়িটা খুলে ড্রেস পরে নিয়েছি, কারণ আমি এক্সট্রা ড্রেস নিয়ে এসেছিলাম। আমি যেখানে জায়গা পাইছি, এলাকার মধ্যে যেই বাড়িতে জায়গা পাইছি, মানে আশেপাশে সবাই তো পরিচিত ছিলেন, ওখানে গিয়েই আমি ঘুমিয়ে পড়েছি। 2.5 ঘন্টার মতো ঘুমাইলাম। ঘুমানোর পর হচ্ছে আবার চলে আসলাম। এখন হচ্ছে লাঞ্চ করব। আর লাঞ্চেও কিন্তু অনেক মজার মজার খাবার ছিল। আজ কয়েকদিন কোনো ডায়েট করা হবে না, শুধু খাওয়া দাওয়া হবে, এরপর আবার প্রপার ডায়েট করবো। আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি নরসিংদী কার বাড়িতে আসলাম। নরসিংদী হচ্ছে আমার ফুপি শাশুড়ির বাড়ি আর কি, মানে ওনার শ্বশুর বাড়ি। আমাদের ফ্যামিলির সবার ইনভাইট ছিল, তার জন্য হচ্ছে সবাই মিলে একসঙ্গে একটা বিশাল হায়াসের মধ্যে চলে আসছি আর কি। অ্যান্ড এখানে দেখো রিফাত আর ফাবিহা আবার ঝগড়া করতেছে, মানে আমার পিচ্চি ননদ আর কি। আর তারপর হচ্ছে আমরা সবাই ঘুম দিয়েছিলাম ওই টাইমে। দেন সবাই আবার একটু উঠে মেকআপ টেকআপ করতেছে, একটু একটু রিটাতেছি। আর এই যে দেখো ফাবিহাকেও একটু লিপস্টিক দিয়ে দিচ্ছি। ভাবলাম একটু এলাকাটা ঘুরে ঘুরে দেখবো, ওই টাইমে তো ঘুরতে পারিনি, এর মধ্যে বৃষ্টি চলে আসছে। তারপর হচ্ছে আমরা রুমের মধ্যে কয়েকটা পিকচার ভিডিও এগুলো মেক করতে করতে, দুষ্টুমি করতে করতে দেন বৃষ্টিটা আবার একটু থামছে অ্যান্ড সন্ধ্যাও হয়ে যাচ্ছে। দেন আমরা সবাই মিলে একটু নদীর পাড়ে যাই। আমি কিভাবে বোঝাবো জানি না, এতদিন ঘুমিয়েছি ঠিকই, কিন্তু ঘুমের স্বাদটা কেন জানি আমি পাচ্ছিলাম না। কিন্তু আজকে ঘুমানোর পর এত ভালো লেগেছে যেটা বলার বাহিরে। দেন দেখো মুডটা কিন্তু একদম চাঙ্গা আছে, তাই একটা রোমান্টিক ভিডিও মেক করলাম, যেটা ইতিমধ্যে তোমাদের সঙ্গে রিলে আপলোড করে দিয়েছি।
A few moments later.
এরপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, বাসায় চলে আসছি আবারও ঘুমাতে ঘুমাতে ঝিমাতে ঝিমাতে। অনেকদিন পর লং জার্নি করলাম তো, তাই ভালো লাগছিল না। গাড়ির মধ্যেই আমার কেন জানি মিট বক্স খেতে ইচ্ছা করছিল, ফাস্ট ফুড খেতে ইচ্ছা করছিল অনেক বেশি। আর এতটা পর জার্নি করে আসার পর আমার হাজব্যান্ডকে একবার জাস্ট মুখ খুলে বলছি, ও সঙ্গে সঙ্গে গিয়ে আমার জন্য মিট বক্স নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে মিট বক্স খেলাম আর কি। তখন অলমোস্ট 10টা বেজে গিয়েছিল। সব শেষে এখন হচ্ছে আমি আমার নাইট কেয়ার করব। এই নাইট ক্রিমটা ইউজ করছি, এটা হচ্ছে স্কিন হোয়াইটনিং নাইট ক্রিম। এটা সারা রাত দিয়ে রাখলে না সকালবেলা স্কিনটা এতটা বেশি সফট হয়ে যায় আর গ্লো করে, অনেক বেশি ভালো লাগে। আর নিয়মিত ব্যবহার করলে স্কিন আগের তুলনায় অনেক বেশি ব্রাইট হয়ে যায়। এই নাইট ক্রিমটা আমি নিয়েছি Beauty Blooms থেকে। তোমরাও চাইলে এই নাইট ক্রিমটা নিয়মিত ইউজ করতে পারো। এই তো আজ এই পর্যন্ত। I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।